কৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল Sonar Poribar সকলেই ভালো আছি। সকলে শৃঙ্গার দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। অনেকদিন পর, প্রায় দশ দিন পর বাসায় এসেছি। আমার গোপাল সোনাদের সকলকে দেখে মনটা ভরে গেছে। গোলুকে দেখো, দর্শন করো, অশেষ কৃপা লাভ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সকলে দর্শন করো, অশেষ কৃপা লাভ করো।
সরস্বতীকে কিভাবে ওকে সরস্বতী অনেক সুন্দর করে গয়না দিয়ে সাজিয়েছে।
আর সরস্বতী মায়ের সিঙ্গারটা শুন,
আপনারা
সরস্বতীকে অনেক সুন্দর গয়না দিয়ে সাজানো হয়েছে, দর্শন করুন কি সুন্দর লাগতেছে সরস্বতী মাতাকে।
ওকে আপনারাও সাজাতে পারবেন গয়না এনে সরস্বতী নেই।
মায়ের মুখটা অনেক মিষ্টি। আর এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী সকলকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এখানে কৃষ্ণ বলরামের শৃঙ্গার এখন থেকে প্রত্যেক দিন দর্শন করতে পারবেন, গোপাল সোনাদের, রাধা মাধবের, জগন্নাথের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। হরে কৃষ্ণ রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।